নমস্কার। আমরা খুব যত্ন করে পরিণীতা করেছি। পরিণীতা হয়তো বহুবার আপনারা পড়েছেন বা নানা জায়গায় দেখেছেন। এই পরিণীতা বলবো না যে আমরা খুব আলাদা রকম কিছু করার চেষ্টা করেছি। আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনীকে মাথায় রেখেই গল্পটা বুনেছি। এই গল্প যিনি আমাদের লিখে দিয়েছেন স্ক্রিন প্লে আকারে, চিত্রনাট্য, সংলাপ যিনি লিখেছেন শর্বরীদি, শর্বরী ঘোষাল, আজ উনি আসতে পারেননি, কিন্তু শর্বরীদি ছাড়া এই শোটা করা সম্ভব হতো না। তাই শর্বরীদির জন্য একটা হাততালি। যারা আমাদের টিমে আর কি শুটিংয়ের সঙ্গে জড়িত ছিলেন, ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনে, আমি একটু সবাইকে ডেকে নেব। হয়তো সকলে এখনো এসে পৌঁছতে পারেননি। আমি গৌরব, আমাদের শেখর, প্লিজ আয়।
Please welcome Gaurav Chakraborty.
একটা হাততালি গৌরবের জন্য।
হোক হোক।
গৌরবকে একটু অন্যরকম দেখতে লাগছে, এরকম লাগছে না শেখরের মতো, কিন্তু ওই। আচ্ছা, এখানে গুরুচরণ বাবু আছেন, দেবদূত, প্লিজ একটু এসো ওপরে।
দেবদূত ঘোষ আমাদের।
আরো অনেকে এখনো সত্যি হয়তো এসে পৌঁছতে পারেননি সবাই, সকলের একটু আপনাদেরও তাড়া আছে। আর যারা আমার সঙ্গে আমার টিমে ওতপ্রোতভাবে জড়িত ছিল, যারা আমার ডিরেক্টোরিয়াল টিম, আমার ব্যাকবোন, শুভম, অরিত্র, প্রতীক, অস্মিতা আসতে পারেনি, নীল থ্রু আউট আমাকে সাপোর্ট করেছে এই কাজটা করার জন্য, রম্য আমার ডিওপি, রম্য আসছে রাস্তায়, তন্ময়দা ছিলেন যিনি আমাদের প্রোডাকশন ডিজাইনার ছিলেন এই শোয়ে। তাছাড়া আমাদের মিউজিক ডিরেক্টর ইন্দ্রদীপ দা, ইন্দ্রদীপ দাশগুপ্ত, ঋতরূপা ভট্টাচার্য আমাদের কস্টিউম করেছেন। নানা মানুষ, মানে এই শোটা করতে গিয়ে প্রত্যেকে তাদের বেস্টটা দিয়েছেন বলে আমরা যে কম সময়ের মধ্যে মাত্র 17 দিনে এই কাজটা শেষ করতে পেরেছি। তাই সকলের জন্য একটা হাততালি হয়ে যাক প্লিজ।
Thank you. আর সারাক্ষণ যারা এই সোশ্যাল মিডিয়ায় এবং আপনাদের এই কাজ নিয়ে ক্রমাগত বলে গেছে, সেই team, social media team, Ahana, thank you so much. Samayita, Asmita, ওরা না থাকলে আমাদের এই এত কিছু তৈরি করা আপনাদের কাছে পৌঁছতো না। Thank you so much.
Parineeta নিয়ে আলাদা করে কি বলবো বুঝতে পারছি না, কারণ আপামর বাঙালির কাছে এটা বড্ড প্রিয় একটা সাবজেক্ট। ললিতা আর শেখরের প্রেমের গল্প সবাই জানেন এবং আমারও অত্যন্ত প্রিয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, মজাই বলি একটু, তার কারণ তৈরি করা একটা চরিত্র। Thank you Aditi যে এত সুন্দর এক
মিমিকে বলবার পরে মিমি পড়তে শুরু করেছে, বা আগে নিশ্চয়ই পড়েছে, আবার পড়েছে, খুঁজেছে কোথায় আছে ওর ক্যারেক্টার।
এক্স্যাক্টলি পড়েছি যখন সে তো বহু ছোটোবেলা, এবং পুরনো যখন পরিণীতা দেখেছি তখনও বেশ ছোট আমি। তারপরে যখন আমি কিছুতেই চরিত্রটা কিছুতেই আমি কি মিস করে গেছি, আমি কি বুঝতে পারছি না, আবার দেখতে হবে। আবার দেখলাম, দেখলাম এই চরিত্র তো কোথাও নেই। অদিতিকে জিজ্ঞেস করলাম এই চরিত্রটা কি ব্যাপার গো, বলছে এটা আমরা ইনক্লুড করেছি। আর লবঙ্গ চরিত্রটা এত মিষ্টি একটা চরিত্র, যেটা শেখরের সাথে সাথেই মানে ওর বন্ধুই বলা যেতে পারে, ওর মানে বৌমনি, কিন্তু মানে দাদার ওয়াইফ বৌদি, কিন্তু অ্যাকচুয়ালি এরা দুজনেই খুব ভালো বন্ধু। তো দুজনের একে অপরের একটা খুব সুন্দর মিষ্টি সম্পর্ক আছে। ওর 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 কি বলবো, গাইড, ফিলোসফার, কনফিডেন্ট, একটা খুব ভালো একটা মিষ্টি একটা সম্পর্ক, যেখানে ললিতা আর শেখরের প্রেমটা ও সাক্ষী হয়ে থাকে এবং ও দেখতে থাকে কি কি কাজ, যেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা, সেখানে আমি কাজ করতে পেরেছি, আমি একটা পার্ট হতে পেরেছি। এবং সবথেকে বড় কথা, আমার চরিত্রটা একটা অ্যাড অন ক্যারেক্টার, তো সুতরাং এক্সট্রা সেটার একটা কি বলবো ভালো লাগা তো আছেই, যে ভাবা হয়েছে অন্তত এই চরিত্রটাকে আলাদা করে ইনপুট করা যেতে পারে এই উপন্যাসের সাথে। তো সব মিলিয়ে কাজের অভিজ্ঞতা দারুণ। Thank you অদিতিদি। অদিতিদির সঙ্গে এটা প্রথমবার কাজ করেছি। Thank you Hoichoi, thank you SVF সবাইকে। এবং গৌরবদার সাথে আমার ম্যাক্সিমাম সিন, তাই গৌরবদাকে thank you. খুব ভালো লেগেছে কাজ করে একসঙ্গে, একসঙ্গে কাজ হয়নি এর আগে, তো খুব ভালো লেগেছে কাজ করে। পুরো কাজের অভিজ্ঞতাই অসাধারণ এবং বাকিটা দেখতে হলে অবশ্যই হইচইতে পরিণীতা দেখবেন, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। Thank you.
পরিণীতার যে যে চেহারাগুলো বাংলা ছবিতে বা হিন্দি ছবিতে দেখেছি তার থেকে একদম নতুন রূপে ছবিটা আসছে। বেশ কিছুটা সময় পর, দশকের পর দশক আমাদের যারা দর্শক তারা বদলাচ্ছেন, নতুন নতুন দর্শক তৈরি হচ্ছেন, তাদের জন্য নতুন করে গল্প বলা ভীষণ প্রয়োজন। কিন্তু যে সময়ের গল্পটা বলছে অদিতি, বলছেন অদিতি পরিচালক হিসেবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা উপন্যাস অবলম্বনে, সেই সময়টার মধ্যে একটা দম আছে, যে সময়টা ভীষণ জ্যান্ত একটা সময়, যে সময়টা আমাদের ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন, দেশাত্মবোধ, স্বাধীনতা লড়াই চলছে, যে লড়াইগুলো, সেই সময়টার একটা দম রয়েছে। সেই সময়টা খুব সুন্দরভাবে রম্য ডিওপি এটা এই প্রোডাকশানে, এবং আমি ধন্যবাদ প্রযোজককেও দেব, আমাদের বন্ধুবর মণি এবং শ্রীকান্তাকে, তার কারণ তারা সুযোগও করে দিয়েছেন বিস্তৃতভাবে সেই সময়টাকে ধরার। যে সময়টা খুবই জ্যান্ত একটা সময়, সেই সময়ে ওই লড়াইয়ের আড়ালে কি করে প্রেম বেঁচেছিল সেই গল্পটাই বেরিয়ে এসেছে আমাদের পরিণীতা গল্পে। আমরা তো এখন ভীষণ সংসার ভেঙে যাচ্ছে দেখি চারিদিকে, প্রেম টিকছে না, কিন্তু বাস্তবিক হচ্ছে মুভমেন্ট চলছে সারা পৃথিবী জুড়েই, সেটা হচ্ছে ব্যাক টু বেসিক, অর্থাৎ মানুষ স্থায়ী সম্পর্কই খোঁজে। সেটা আমরা যদি প্রথম বিশ্বের দিকেও তাকাই এবং এখনকার শিক্ষিত সমাজের মধ্যে যে অসহায়তা, যে হতাশা দেখি, সেটা কিন্তু এই স্থায়ী প্রেম মানুষকে অনেকটা মনের মধ্যে আশার সঞ্চার করবে, একটু ভালো লাগার সঞ্চার করবে। সেই স্থায়ী প্রেমের গল্পই কিন্তু হচ্ছে পরিণীতা, যে গল্পের সূত্রপাত কিন্তু একদম ছোটোবেলায়, এবং সম্পর্ক তৃতীয় মানে গল্প থাকলে তো ট্রায়াঙ্গুলার লড়াই থাকবেই, কিন্তু সম্পর্ক ভেঙে যেতে যেতে আবার কিভাবে গড়ে উঠছে সেইটা খুব সুন্দর করে গল্পে ধরা হয়েছে। আমি গুরুচরণের চরিত্রে, ললিতার মামার চরিত্রে অভিনয় করেছি এবং চেষ্টা করেছি যতটা যত্ন করে করা যায় কাজটা করা। সেটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি মনে করব যে আমার পরিশ্রম, আমাদের টিমের পরিশ্রম, অদিতির পরিশ্রম, রম্যর পরিশ্রম, লোকনাথের সঙ্গে খুব সুন্দর সুন্দর সিন আছে, গিরিনের সঙ্গে, আমার শেখরের সঙ্গে, শেখর মানে গৌরবের সঙ্গে অসাধারণ, দেবচন্দ্রিমার সঙ্গে। তো আপনাদের যদি ভালো লাগে আমার খুব ভালো লাগে।
ধন্যবাদ আজকে এখানে আসার জন্য। আনফর্চুনেটলি আমাদের টিমের অনেকেই দেখছি এখনো এসে পৌঁছননি বা কয়েকজন এসে পৌঁছতে পারছেন না আজকে, কিন্তু আমরা সকলে মিলে একটা দারুণ কিছু উপহার দেওয়ার চেষ্টা করেছি দর্শককে। এবং যারা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা পড়েছেন তারা যাতে এই কাজটা দেখার পরে একটুও মনক্ষুণ্ণ না হন কিংবা মনে না করেন যে আমাদের পড়া পরিণীতা আমরা দেখতে পেলাম না, সেই চেষ্টাই আমাদের ছিল। একেবারে বইয়ের পাতা থেকে উঠে আসা গল্প আমরা তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সকলের সামনে, এবং আশা রাখবো সকলের খুব ভালো লাগবে। একটা নতুন প্রজন্মর কাছে পৌঁছে যাবে ভিজুয়ালি পরিণীতা, কারণ শেষ পরিণীতার অ্যাডাপ্টেশন স্ক্রিনে হয়েছে 2005-এ বোধ হয়, যখন হিন্দিতে করা হয়েছিল, এবং তারপরে প্রায় 20 বছর বাদে আবার হচ্ছে। তো একটা নতুন প্রজন্মর কাছে নতুনভাবে স্ক্রিনের পরিণীতা পৌঁছে যাবে। আমরা আশা করব আপনাদের সকলের খুব ভালো লাগবে আমাদের কাজ।